ঝামেলা আছে?
না, কোনো দ্বন্দ্ব নাই, কোনো ঝামেলা নাই এবং এটা সলিড কাগজপত্র আছে, জমা খারিজ খতিয়ান এবং ওই যে RSBS খতিয়ান, তারপরে হাল খতিয়ান সব কিছু আছে, দলিল আছে।
জি
এগুলো আমরা একজন মালিক থেকে, আমি ক্রয় সূত্রে মালিক, তো এটা আমার এখন টাকার খুবই প্রয়োজন, এই জন্য আমি বিক্রি করতেছি।
জি, আচ্ছা যাক, জি।
না এই বাজারে কিন্তু সেন্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমিও ভালো আছি। আমি আছি, এটা হচ্ছে আমাদের নোয়াখালী বাংলা বাজার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে, জেলা নোয়াখালী সদর উপজেলা। এটা হচ্ছে আমাদের এই বাংলা বাজার। এটা অনেক বড় বাজার, সুন্দর বাজার। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাকা রাস্তা। এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে, এখান দিয়ে একটু সামনে গেলে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আসলে দেশ ও প্রবাস থেকে অনেক ভাই চাইতেছেন যে আপনারা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশপাশে অথবা ভালো একটা বাজার, একটা বিটি অথবা মার্কেট করার মতো একটা জায়গা খুঁজতেছেন। তো আমি আপনাদেরকে 5 শতাংশ জায়গা দেখাবো। এটা হচ্ছে বাজারে বিটি সহ। এটা আগে পরে ফোর লাইন হয়ে যাবে অলরেডি, কিন্তু এটা নিয়ে অনেক কথাবার্তা চলতেছে, ফোর লাইন হবে এই মর্মে আর কি। তো এই যে এখানে এই বাজারের পাশে এটা একটা এই যে বিল্ডিং, অনেক সুন্দর একটা এই বিল্ডিং। এই বিল্ডিংয়ের পাশে এই যে একটা ভাই দাঁড়িয়ে আছে, এই গ্যাপে যে জায়গাটা 5 শতাংশ জায়গা। আর এই যে পাশে কিন্তু আপনার এখানে এগুলা হচ্ছে দোকানপাট। তো মোটামুটি ভাড়া চাহিদা আছে। এখানে আপনারা দোকান করলে আপনার ভাড়া হবে, এবং যদি নিচে মার্কেট করেন, উপরে যদি আপনারা বাসা করেন তাও চলবে, অথবা সামনে মার্কেট করে আপনারা পিছনে বাসা করলে তাও চলবে। তো আমি আপনাদেরকে একটু জায়গাটা একটু ভালো করে দেখাই। এই লোকেশনটা আমি আপনাদেরকে দেখাইছি। যাতায়াতের সুব্যবস্থা অনেক ভালো, গাড়ি ঘোড়া একেবারে সব সময় আপনারা পাইবেন, যত রাত হোক আপনারা গাড়ি নিয়ে একেবারে জায়গায় আসতে পারবেন। তো আপনারা যদি চান যে ছোট্ট করে একটা বাসা করবেন পিছনে আর সামনে আপনারা দোকানপাট করবেন অথবা মার্কেট করবেন, তাও করতে পারবেন। এই জায়গাটা হচ্ছে এটা, এই দুইটা বিল্ডিংয়ের পাশে। এই যে এই বিল্ডিংটাও কিন্তু ওনার মালিকের, ওনাদের। তো ওনারা এখানে এই মুখে আছে আপনার 20 ফুট 6 ইঞ্চি আর পিছনে আছে আপনার 106 ফিট লম্বা। তো এই জায়গাটা ওনারা বিক্রি করবে। এই পাশে কিন্তু এই বিল্ডিংটা যতটুকু দেখা যেতেছে, এই বিল্ডিংটার পিছনে মাপ যতটুকু এতটুকুই থাকবে। তো আমি আপনাদেরকে একটু পিছনে হাঁটি যেয়ে দেখাই। এখানে আপনারা সামনে যদি দোকান করেন, মার্কেট করেন, অথবা মাঝখানে যদি আপনারা এই আপনার গোডাউনের জন্য কিছু রুম করেন, এবং পিছনে আপনারা চাইলে বাসার জন্য একটু সুন্দর করে বাসা করতে পারবেন একসাথে। তো জায়গাটা বেশ মোটামুটি লম্বা আছে এবং জায়গাটা স্কোয়ারে অনেক সুন্দর লম্বাতে। তো লম্বা লম্বি হলে অনেক সময় ইয়া হয় যে পিছনে বাসা করলে সামনে দোকান করলে আপনারা করতে পারবেন, অথবা ফাউন্ডেশন নিয়ে আপনারা যদি নিচের তলা পুরোটা আপনারা মার্কেট করেন আর উপরের দিকে আপনারা বাসা করেন তাও করতে পারবেন। তো আশপাশে মোটামুটি সবগুলো এই যে বাসা বাড়ি খুবই সুন্দর। আর এখানে আরেকটা জায়গা আছে, আপনারা যদি এটা যদি ওনারা বিক্রি করে, আগে পরে বিক্রি করলে আপনারা এটা নিয়ে পিছনে সুন্দর করে আপনারা স্কোয়ারে বাসাটা করলেন আর সামনে দিয়ে আপনারা সুন্দর করে মার্কেটটা করলেন।
একেবারে বাজারের মাঝখানে। দেশ ও প্রবাস থেকে অনেক ভাই চাইতেছেন যে বাজারে, বিভিন্ন বাজারে আমরা বিটি দোকান দিই, ভিডিও করি।
বাজার সেন্টারে চার রাস্তার মোড়ে।
তো আপনারা অনেকে কিন্তু আমাদের কাছে এই বাজারে একেবারে মাঝখানে বা সুন্দর একটা পরিবেশে প্লেসে আপনারা দোকানপাট করার জন্য জায়গা খোঁজেন আমাদের থেকে। তো এই জায়গাটা মোটামুটি ওরকম একটা অবস্থান আছে এবং এই বাংলা বাজারটা পুরাতন বাজার, মোটামুটি জমজমাট বাজার। তো যদি এই জায়গাটা আপনাদের পছন্দ হয় আপনারা দেখতে পারেন। এটা কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, একেবারে নামজারিতে সব কিছু অ্যাকুরেট। আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে, CS SA RS BS খাজনা খারিজ খতিয়ান দলিল বায়ুদলিল মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়া দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন। আর এই জায়গাটার আপনার এই ফাঁসে কিন্তু এখানে এই যে মসজিদ দেখা যাচ্ছে, এই যে বাজারের এখানে মসজিদটা, আর এবং আপনার এই যে ফাঁসে কিন্তু হাই স্কুল আছে, আর বাস সিটিতে এবং ফাঁসে আছে। তো স্কুল মসজিদ মাদ্রাসার জন্য কোনো প্রকার কোনো ঝামেলা নাই। আপনারা এই যে কোনো এই ইয়াতে আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করার জন্য আপনারা বাইরে কোথাও যাওয়া লাগবে না, এখানে আপনারা আশপাশে করাতে পারবেন লেখাপড়া। তো এই জায়গাটা এই ভাইয়ের যে ভাই দাঁড়িয়ে আছে, এই ভাইয়ের আমরা ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি।
ভাইয়া এই জায়গাটাকে আপনার?
জি, এই জায়গাটা
ও, এটা আপনার নিজের নামে?
আমার নামে।
আচ্ছা, আপনি মালিক। এখানে ভাই জায়গা আছে কতটুকু?
এখানে 5 শতাংশ জায়গা আছে।
5 শতাংশ।
জি,
এটা আপনি সেল করে দিবেন?
5 শতাংশ, দুইটা দলিল, দলিল দুইটা, জায়গা হয়েছে 5 শতাংশ, দুইজন মালিক।
জি জি জি। এটাকে আপনি সেল করে দিবেন, বিক্রি করে দিবেন?
আমি সেল করে, আমি সেল করি।
ও, আর টাকার প্রয়োজন, কোনো কারোর সাথে কোনো ঝামেলা আছে?
টাকার না না কোনো দ্বন্দ্ব নাই, কোনো ঝামেলা নাই, এবং এটা সলিড কাগজপত্র আছে, জমা খারিজ খতিয়ান এবং ওই যে RSBS খতিয়ান, তারপরে হাল খতিয়ান সব কিছু আছে, দলিল আছে।
জি
এগুলো আমরা একজন মালিক থেকে, আমি ক্রয় সূত্রে মালিক, তো এটা আমার এখন টাকার খুবই প্রয়োজন, এই জন্য আমি বিক্রি করতেছি।
জি, আচ্ছা যাক। জি
না হয় এই বাজারে কিন্তু সেন্টার জায়গা, এটা এই জায়গাটা কিন্তু খুব সেন্টার।
জি
এই যে এদিকে আছে চার রাস্তার মোড়, এটা দেখতেছেন, এটা হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং এটা হাইওয়ে রোড আর কি।
জি জি জি।
ভবিষ্যতে কিন্তু এটা 4 লেন হইব, এটা তো জানেন, এটা সবাই জানে।
ফোর লাইন হয়তো। জি, আচ্ছা,
তো ওইদিকে এদিকে হাই স্কুল আছে, এদিকে মসজিদ আছে, এদিকে আছে মাদ্রাসা, ওইদিকে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এদিকে আবার কেজি স্কুল আছে, মানে প্রতিষ্ঠানের অভাব নাই এই হিসেবে।
জি, আচ্ছা যাক। এখন
কিন্তু আমার প্রয়োজন আমি বিক্রি করতেছি।
এই জায়গার পিছনে ওইটা তো মনে হয় আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের কারো।
এইটা হচ্ছে আমার ভাইয়ের, এটা হচ্ছে আমার।
জি, ওই যে পিছনে ওইটা যেটা আছে।
আর ওই পিছনে যে জায়গাটা আছে বাড়তি যেটা দেখছেন, ওইটা আমার দুই ভাইয়ের আর কি।
হুম, জি জি,
তো ওইটা আমার জায়গার সাথে লাগানো। এখন ওনারা যদি বিক্রি করে তাহলে হয়তো ওইটা নিতে পারবে আর কি।
আচ্ছা যাক।
এখন বিক্রি করবে কিনা জানি।
এখন আপনি এটা কীভাবে চাইতেছেন, দাম কীভাবে চাইতেছেন, মূল্য
দাম আমি 10 লাখ টাকা করে চাইতেছি, প্রতি শতাংশ জায়গা 10 লক্ষ টাকা।
প্রতি শতাংশ ডিসিমেল? আচ্ছা, তো যদি আপনাদের কারো পছন্দ হয় এই জায়গাটা উনি 10 লাখ টাকা করে শতাংশ চাইতেছে, আপনারা যোগাযোগ করবেন। হয়তো কথার ভিতরে কিছু এদিক এদিক করা যাবে, এটা আপনারা আগে দেখবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা ওইভাবে আগাইবেন। আর যারা সবসময় নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।